Hello friends, welcome back to my channel Debjani's Vlog. আজকে তোমাদের সঙ্গে একটা স্কিন কেয়ার শেয়ার করব। বন্ধুরা, কফি দিয়ে আমরা আজকে স্কিন কেয়ার করব। তো বন্ধুরা, শীতের সময় আমরা কফি দিয়ে কিভাবে আমাদের স্কিন কেয়ার করতে পারি, গরমের সময় আমরা অনেকভাবে কফি ব্যবহার করে থাকি, কিন্তু শীতের সময়ও কিন্তু কফি ব্যবহার করে আমাদের স্কিনটাকে অনেকটা ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে পারি। বন্ধুরা, আমাদের স্কিনটা আমরা এমন কিছু ব্যবহার করে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে নিতে পারি। আর আমাদের স্কিনটা কিন্তু কালো ফর্সা ম্যাটার করে না, আমাদের স্কিনটা গ্লোয়িং আর চকচকে করে নেওয়াটা এটা কিন্তু আমাদের হাতে রয়েছে, এটা আমরা করে নিতে পারি। তো কিছু কিছু রেমেডি রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা আমাদের স্কিনটাকে অনেক ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে পারি ইনস্ট্যান্ট 10 মিনিটের মধ্যেই। তো সেরকমই একটা স্কিন কেয়ার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, 2 স্টেপের এই স্কিন কেয়ারটা। আশা করি তোমাদের এই স্কিন কেয়ারটা অবশ্যই ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো কি করে আমরা কফি ব্যবহার করে আমাদের স্কিনটাকে অনেক ঝকঝকে চকচকে করে নিতে পারি, স্কিনটাকে আগের তুলনায় অনেক গ্লোয়িং করে নিতে পারি। তো চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এখানে প্রথম স্টেপ করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা 2 টাকার কফির পাতা। এখান থেকে আমি হাফ দিয়ে দেবো, হাফ চামচ কফি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নেব হচ্ছে চিনি গুঁড়ো হাফ চামচ। হাফ চামচ কফি পাউডারের সঙ্গে হাফ চামচ চিনির গুঁড়ো মিশিয়ে নিলাম। এবার নেব নারকেল তেল। বন্ধুরা, এখানে আমি হাফ চামচ নারকেল তেলও নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আরেকটা উপাদান মেশাবো, সেটা হচ্ছে লেবু। লেবুর রস হাফ চামচ মিশিয়ে নেবে। বন্ধুরা, লেবুর রস আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। লেবুর রস দিয়ে দেবো। আর কফি পাউডার আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করবে। এর মধ্যে যে কয়েকটি উপাদান লাগালাম বা দিলাম সেগুলো সব কয়টাই আমাদের স্কিনের জন্য উপকারী। এবার এটা দিয়ে আমরা স্ক্রাব করে নেব। এটা স্ক্রাবেরও কাজ করবে, প্লাস আমাদের স্কিনটাকে ক্লিনও করবে, ক্লিনজারেরও কাজ করবে। তো দেখো, এটা হাত দিয়ে লাগিয়ে তারপর এটা আলতো হাতে স্ক্রাব করতে হবে। এটা তোমরা এক হাত দিয়ে লাগাতে পারো, তারপর দু হাত দিয়ে এটা স্ক্রাব করতে হবে। এটা স্ক্রাব প্লাস ক্লিনজারেরও কাজ করবে। আলতো হাতে ম্যাসাজ করতে হবে দু হাত দিয়ে। তো এটা লাগিয়ে নিলাম। এই যে ক্লিনজারটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে স্কিনের মধ্যে দারুণ কাজ করবে। কফি অ্যান্টি এজিংয়ের কাজ করবে, আর চিনি গুঁড়ো আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করবে। লেবুর রস ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে, আর নারকেল তেল স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। এই চারটে উপাদানই আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো দেখো, এবার স্ক্রাব করে নিলাম। এখন হাতটা একটু ভিজিয়ে এই ভেজা হাতে আমাদের স্ক্রাব করতে হবে মুখটার মধ্যে।
স্কিনটা ভালো করে ম্যাসাজ করতে হবে, এতে করে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে স্কিনটা। স্কিনের মধ্যে খুব সুন্দর একটা ম্যাসাজ দিতে হবে, এতে করে স্কিনটা কিন্তু পরিষ্কার হবে আর ঝকঝকে হবে। তো দেখো এইভাবেই করতে হবে, দু হাত দিয়ে স্কিনটাকে ভালো করে ম্যাসাজ দিতে হবে সব জায়গায়, কপালে, গালের মধ্যে, স্কিন যেখানে যেখানে তোমাদের স্কিনটা একটু খসখসে মনে হবে, এটা কিন্তু ব্যবহার করার পর তোমরা স্কিনটা অনেকটা সফট হয়ে যাবে। তো এবার একটা ভিজে টাওয়াল দিয়ে এটা উঠিয়ে নেবে। একবার ব্যবহার করার ফলেই, প্রথমবার ব্যবহার করার পরই তোমরা স্কিনের মধ্যে তফাৎ দেখতে পাবে, স্কিনটা অনেকটা সফট হয়ে যাবে আর গ্লোয়িংও হয়ে যাবে। তো এইভাবে তোমরা স্কিনটাকে ভালো করে মুছে নেবে, দেখবে প্রথম স্টেপেই তোমাদের স্কিনটা অনেকটা সফট হয়ে যাবে, স্কিনটা গ্লোয়িং হয়ে যাবে, সফট হয়ে যাবে। স্কিনটা কিন্তু তোমরা হাত দিয়েই বুঝতে পারবে অনেকটা গ্লোয়িং হয়ে যাবে। এবার চলে যাব দ্বিতীয় স্টেপে। এবার আমাদের বাকি থাকা যে কফিটা হাফ চামচ, সেই কফিটা নিয়ে নিলাম। তো 2 টাকার একটা পাতা দিয়েই কিন্তু তোমাদের এই পুরো প্রসেসটা হয়ে যাবে। এবার এই কফির মধ্যে নেব গ্লিসারিন। এখানে হাফ চা চামচেরও একটু কম কফি সঙ্গে নিয়ে নিলাম গ্লিসারিন। এবার একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে। ভিটামিন ই ক্যাপসুল একটা নেবে, যদি স্কিনটা বেশি ড্রাই হয় তাহলে দুটো নেবে। এখানে স্কিন অনুযায়ী তোমরা এই ভিটামিন ই ক্যাপসুলটা নিতে পারো। এখানে একটা ক্যাপসুল আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নেব অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল এর মধ্যে নিতেই হবে। অ্যালোভেরা জেল যাদের স্যুট করে না তারা এখানে মধু নিতে পারো, নাইবা আলুর রস নিতে পারো। এবার এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো দেখো এবার তৈরি হয়ে গেল আমাদের ট্যান রিমুভাল ফেস প্যাক। এবার এটা মুখের মধ্যে লাগাতে হবে। এটা মুখের মধ্যে লাগানোর সঙ্গে সঙ্গে স্কিনটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে আর স্কিনটা ঠান্ডা হয়ে যাবে। আলতো হাতে এটা লাগিয়ে নেবে। এই ফেস প্যাকটা খুব সুন্দরভাবে এবার মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। এটা লাগানোর পর তোমরা স্কিনটা দেখে অবাক হয়ে যাবে, এত সুন্দর, এত ভালোভাবে কাজ করে এই ফেস প্যাকটা। কফির ফেস প্যাকটা তোমরা লাগিয়ে দেখো। প্রথম স্টেপেই অনেকটা গ্লোয়িং হয়ে গেছে স্কিনটা। সেকেন্ড স্টেপ করার পরে তোমাদের স্কিনটা একদম পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবেই পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। খুব সুন্দরভাবে কাজ করে এই প্যাকটা, দুর্দান্ত কাজ করবে। এইভাবেই পুরো মুখে লাগিয়ে নিলাম। তো দেখো পুরো মুখে লাগানো হয়ে গেছে। এটা রেখে দেব মোটামুটি 10 মিনিট। 10 মিনিট পর মুখটা ভালো করে পরিষ্কার করে নেব।
তো তোমরা ধুয়ে নিতে পারো, নাইবা একটা টাওয়াল দিয়ে মুখটা মুছে নিতে পারো। স্কিনটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, গ্লোয়িংও হয়ে যাবে। এইভাবে যদি তোমরা ব্যবহার করতে পারো, ঠিক যেমন যেমন বললাম ঠিক তেমন তেমনভাবে যদি তোমরা এটা তৈরি করতে পারো, তাহলে কিন্তু স্কিনটা অনেক সুন্দর হয়ে যাবে, নরম কোমল সফট ও গ্লোয়িং হয়ে যাবে স্কিনটা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।